বিসমিল্লাহির রহমানির রহিম। কুষ্টিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের এই 2 নম্বর সদর ইউনিয়নের সম্মানিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের নন্দীগ্রাম উপজেলা এবং পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, আয়োজন কমিটির সমস্ত নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকার সর্বস্তরের নেতাকর্মী এবং এখান থেকে উঁচুতে দেখছি আমাদের মা এবং বোনেরা, সবাইকে আমাদের সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বিগত সময়ে আমরা আপনাদের সঙ্গে সান্নিধ্য আসতে গেলে অনেক সমস্যার সৃষ্টি হতো। ইনশাআল্লাহ 5 তারিখের পর আমরা নতুন করে সবাই একসঙ্গে স্বাধীনভাবে বসবাস করতে পারছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আজকের এই যুব সমাজ যেই খেলার আয়োজন করেছে, এই খেলার মধ্য দিয়ে আমরা প্রত্যাশা করি, বিগত দিনে একচাটিয়া একপেশিয়া সরকার থাকার কারণে যাদের উপর যেভাবে অত্যাচার এবং নির্যাতন চালিয়েছে, মানুষ কিন্তু খেলামুখী থেকে দূরে চলে গিয়েছিল। বই কলম ছেড়ে অনেক মানুষ নেশার সাম্রাজ্যে বুদবুদ করছিল। এখন আমরা চাচ্ছি যে আমাদের সাধারণ মানুষ, শিক্ষার্থী এবং সাধারণ যারা আছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে যখন নতুন করে আরেকবার স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশের সকল দল মতের মানুষ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমাদের এই ছেলে পেলে লেখাপড়ার পাশে যাতে মাঠে এসে তারা তাদের শরীর চর্চা করে, তাদের মনোনিবেশ করে আগামী দিনের একটা নতুন বাংলাদেশ গঠনে ক্রীড়ার কোনো বিকল্প নাই। আন্তর্জাতিক বিশ্বে ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে বাংলাদেশকে কিন্তু পরিচিতি দেওয়া সম্ভব। আমাদের দেশে যারা খেলোয়াড় ছিল, অনেক সময় বিভিন্ন দেশে গিয়ে বললে বলতো যে কোন দেশের লোক, যখন বলি ক্রিকেট বাংলাদেশ, ইউনুস বাংলাদেশ, তখন কিন্তু বাংলাদেশকে অনেকে চিনত, ছোট দেশটাকে। আমাদের ছেলে পেলে মাদক থেকে মুক্ত রাখার জন্য সমস্ত নেশা থেকে আমরা দেখেছি ফেন্সিডিল, গাঁজা থেকে শুরু করে ইয়াবা সেবন করে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছিল। যদি আজকের এই যুব সমাজ মাঠে এসে শরীর চর্চা করে, আগামী দিনের সবাইকে নিয়ে যদি একসঙ্গে খেলা করে, তাহলে কিন্তু বইয়ের পাশাপাশি তাদের শারীরিক চর্চা হলো, দেশের জন্য তারা নতুন একটা প্ল্যাটফর্ম করতে পারলো। তাই আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে সবাই মিলে একসঙ্গে একই জায়গায় থেকে এই নতুন যুবকদের, আগামীর ভবিষ্যৎদেরকে খেলার মাঠে ফিরিয়ে নিয়ে আসবো। বাংলাদেশকে নতুন লাল সবুজের পতাকায় আরো নতুন আঙ্গিকে দেখার জন্য যারা আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশ যেন আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এই যুব সমাজ এবং আমরা যারা আছি তারা যেন তাদেরকে ব্যাকআপ দিয়ে বইয়ের পাশাপাশি শিক্ষা দীক্ষার পাশাপাশি যেন ক্রীড়া চর্চার মধ্য দিয়ে আমরা রাখতে পারি। দেশকে উন্নয়নের জন্য ক্রীড়ার কোনো বিকল্প নাই, শিক্ষার কোনো বিকল্প নাই। স্বাধীন বাংলাদেশে এটাই আমরা চাই। আর বলতে চাই যে বিগত দিনে আমাদের ভোট এবং ভাতের অধিকার হারিয়েছিলাম। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই অধিকার বাস্তবায়নে আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, নিজেদের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব থাকে সব ভুলে যাবেন, টানাটানির কোনো দরকার নাই। আমরা একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করব। বাংলাদেশকে নতুন করে সাজিয়ে এলাকাকে সব চাইতে নতুন ফরম্যাটে বাংলাদেশকে সবুজের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশে পরিণত করব। এই হোক আমাদের অঙ্গীকার। আমার প্রিয় নেতা কর্মীদেরকে বলতে চাই, সদর ইউনিয়নে আসছি, অনেককেই দেখতেছি, অনেককেই দেখতেছি, এইটা যেন আপনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব না থাকে, সবাই মিলেমিশে কাজ করবেন, এক থাকবেন ইনশাআল্লাহ। আগামী দিনে এক থাকলে সবকিছু করা সম্ভব। তাই তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মনস্তাত্ত্বিক দূরত্ব থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে সবাইকে এক থাকতে হবে। দেশের এবং দশের স্বার্থে, দলের স্বার্থে আমরা সবাই এক থাকবো। সবাই একসঙ্গে একই জায়গায় চললে একতাই বল, এই কথা প্রমাণ করা সম্ভব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান তিনি বলেছেন, বাংলাদেশের লক্ষ কোটি যুবক 17 বছরে ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্রে গেলে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই আমাদের স্বাভাবিক বেকার যুবকদের কোনো চাকরি হয়নি এই 17-18 বছরে, শুধু বগুড়ার ট্যাগ লাগার কারণে। ইনশাআল্লাহ যদি বিএনপি সরকার আসে, আমি আপনাদের কথা দিচ্ছি, গোপালগঞ্জে যত 34,000 শুধু আনসারি নিয়োগ দিয়েছিল, এইবার যদি বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়, বগুড়ায় সর্বোচ্চ যুব সমাজের চাকরির ব্যবস্থা করা হবে। তাই আমি শিক্ষিত যুবক বেকারদেরকে বলতে চাই, এই যুবক বেকাররা শুধু বগুড়ার নাম হওয়ার কারণে যে কোনো জায়গায় ইন্টারভিউ দিয়েছে, ভাইবা দিয়েছে, তাদের ভোট তাদের দেখেছে বগুড়ার মানুষ, সঙ্গে সঙ্গে লাল কালি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিয়েছে, বগুড়ার স্থান কোথাও দেয়নি। ইনশাআল্লাহ এবার বগুড়াকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হবে, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কারণ আমি আমার প্রিয় নেতার সঙ্গে হরহামেশাই কথা বলি। আগামী 18 তারিখে তার সঙ্গে আমাদের মিটিং আছে। আমরা বলেছি আমাদের বগুড়া অনেক বঞ্চিত শোষিত। আমরা দেখেছি শুধু পুরুষ নয়, বাংলাদেশের ভোটার তালিকা মহিলারা কিন্তু একটা ফ্যাক্ট। এখন পুরুষের পাশাপাশি দুই এক আধ ভোট বেশি হলে আমার মা বোনদের ভোট আছে। আমি মা বোনদেরকে বলতে চাই, আপনাদের ভোট মূল্যবান ভোট, গত 17 বছরে দিতে পারেন নাই, এবার ভোট কেন্দ্রে যাবেন, ইচ্ছা খুশি মতো যাকে খুশি ভোট দিয়ে আপনার নেতা নির্বাচিত করবেন, এটা আপনাদের কাছে অঙ্গীকার করছি। পরিশেষে আপনারা সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা কাহালু নন্দীগ্রামের আগামী দিন একটা মডেল রূপরেখা বাস্তবায়নের জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।